আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. কোনো মহিলার যদি খুবই অল্প বয়সে বিয়ে হয়ে যায়, খুবই অল্প বয়সে তার বাচ্চা হয়, যেটা আমরা আসলে সব সময় ডিসকারেজ করি খুব অল্প বয়সে বাচ্চা না নিতে, কারণ খুব অল্প বয়সে বাচ্চা হওয়া কিন্তু জরায়ুর মুখ ক্যান্সারের একটা প্রধান কারণগুলোর মধ্যে একটি। আর তাছাড়া হচ্ছে যে যদি কারোর অনেক বেশি বাচ্চা হয়, যদি কারোর খুব রিপিটেড সেক্সুয়াল ইন্টারকোর্স হতে থাকে, কিছু হরমোনের প্রভাব থাকে, দেখা যায় যে কারোর ফ্যামিলিয়াল জেনেটিক্যাল কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টরস থাকে, যেমন কোনো মহিলার যদি মায়ের জরায়ু ক্যান্সার থেকে থাকে, মায়ের ব্রেস্ট ক্যান্সার থেকে থাকে, তার বোনের জরায়ু cancer, colon cancer, breast cancer, এইসব ধরনের ক্যান্সারের জিন যদি আপনার ফ্যামিলিতে থেকে থাকে, তখন দেখা যায় যে জরায়ুর মুখে ক্যান্সার হওয়ার চান্সটা খুব বেশি বেড়ে যায়।